জলপাইগুড়ি লায়ন্স ক্লাব তাদের 50 বছর পূর্তি উপলক্ষে এক বিশেষ লোগোর উদ্বোধন করল। এদিন এক সাংবাদিক সম্মেলনে ক্লাবের সম্পাদক সুদীপ দেব এই বিশেষ উদ্যোগের কথা জানান। তিনি বলেন, 50 বছর পূর্তিকে স্মরণীয় করে রাখতে সারা বছর ধরে বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের পরিকল্পনা নেওয়া হয়েছে। এর মধ্যে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ হল সাধারণ মানুষের জন্য সপ্তাহে 2 দিন স্বল্পমূল্যে ফিজিশিয়ান ডাক্তারের মাধ্যমে চিকিৎসা পরিষেবা প্রদান। এই পরিষেবা আগামী 7ই জানুয়ারি থেকে চালু হবে। লায়ন্স ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, এই উদ্যোগের মাধ্যমে এলাকার অনেক মানুষ উপকৃত হবেন। পাশাপাশি আজকের দিনে ক্লাবের বিশেষ লোগো উন্মোচন অনুষ্ঠানের মধ্য দিয়ে 50 বছর পূর্তির যাত্রা শুরু হলো।
এটা করার উদ্দেশ্য, আমরা এখানে সপ্তাহে দুদিন মানে স্বল্প মূল্যে একজন ডাক্তারের সাথে আমরা কথা বলেছি, উনি আমাদের সহযোগিতা করবেন, উনি বসবেন এখানে। আমরা দুস্থ এবং অন্য অন্য যারা অনেক অসুবিধার মধ্যে থাকে, সবসময় ডাক্তার পায় না, তাদের জন্য আমরা এই সুযোগটা করে দিচ্ছি।
এটা কি সপ্তাহে একদিন?
সপ্তাহে দুদিন, মঙ্গলবার, শুক্রবার।
আর কি কি রোগের ইয়ে হবে?
আগামী 7ই জানুয়ারি থেকে এটা শুরু হবে।
মানে ডাক্তারবাবুর কি কি রোগের বিষয় উনি?
না, ডাক্তারবাবু জেনারেল ফিজিশিয়ান, ডক্টর সৌভিক দে ওনার নাম। উনি সপ্তাহে দুদিন করে বসবেন।
মানে এই ধরনের লায়ন্স ক্লাব তো এর আগেও করেছে, এবারও করছেন, এটা মেন কি কারণ?
হ্যাঁ, আমাদের তো আপনারা জানেনই, আমাদের অরবিন্দ পার্কে একটা সুলভ আহার বলে একটা প্রত্যেক শনিবারে একটা প্রকল্প চলছে। তো আমরা এখানে যদি সাকসেস হই, তাহলে আমরা স্পেশালিস্ট ডাক্তার এনেও এখানে আমরা এই প্রজেক্টটাকে চালাবো। এই বছর আমাদের 50 বছর, জলপাইগুড়ি লায়ন্স ক্লাবের 50 বছর পূর্তি হবে। সেই উপলক্ষে আমরা সারা বছরই একটা প্রোগ্রামের প্রজেক্টের মধ্যে থাকব। তো আমাদের এই আজকে এই 50 বছর পূর্তি উপলক্ষে যে লোগো আমরা একটা করেছি, সেই লোগোটা আমরা আপনাদেরকে দেখাতে চাই এবং এটা রিলিজ করতে চাই আজকে।